আসসালামু আলাইকুম। মাছ রান্না করতে আছি। হুম বোয়ালি পাবদা, বড় বড় এই বোয়ালি পাবদা পাবদা মাছ রান্না করতে আছি। হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে মাছ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে তারপর মাছটাকে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এই মাছটা ভালো করে ধুইতে হয়, আষ্টে গন্ধ নাহলে যায় না। ভালো করে কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে এখন জল দিয়ে দিলাম। এটা হচ্ছে বোয়ালি পাবদা, অনেক বড়। এই মাছটা ভালো করে ধুইতে হয়, না দিলে আষ্টে গন্ধ যায় না। এই মাছের ডিমটা ভেজে নিলাম, এখন এটারে দিয়ে দেব। মাছের ডিমটা ভেজে দিয়ে দিলাম। হয়ে গেল আমার বোয়ালি পাবদা মাছ রান্না করা। কত সুন্দর কালার আসছে দেখুন, বোয়ালি পাবদা মাছ রান্না করা। এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।